আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। ইউটিউব ভাই বোনদেরকে জানাই, যারা আমরা ছোটোখাটো ভিডিও বানাই ছাড়ি, আর ইউটিউব কোম্পানিও কে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। পিঁপড়া কামাচ্ছে, আবার পিঁপড়া কামাচ্ছে, তা জায়গা টাকা নাই, খোলা মাঠে ভিডিও করতে আসছি। আমি প্রায় এক বছর বেশি হয়েছে আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই। তো ভাই বোনেরা, কি কি করলে কি হবে আমাকে একটু কমেন্টে জানাবেন। আমাকে একজন কমেন্ট করছে যে ভাই আসসালামু আলাইকুম, আপনি এগিয়ে যান। তো আমি জানি না, আগামী লং ভিডিও বানাতাম, লং ভিডিও যখন বানাতাম মোটামুটি ভালো একটা আসলো। তো এখন সবাই কাজ, সবারই কাজ, যাদের যেগুলো ছেলেদের 10 বছর 15 বছর বয়স, তারা এখন কাজ করতেছে, কি করবে, পেট দেয়। আমি তাদেরকে নিয়ে ভিডিও করতাম, মানে পোর্ট খোঁজ চালাতাম ওদেরকে নিয়ে। এখন আর ওরা আসে না, আমি পোর্ট খোঁজ দেই, ও পোষায় না। ও এখন গার্মেন্টস কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ মনে করেন যে গার্মেন্টস বিভিন্ন জায়গায় কাজ করে, পায় মাসে 8-9 হাজার টাকা পায়। তো আমার ভিডিও যে ইউটিউবে ভাই বোনরা আমার ভিডিওতে দেখে না, কেন দেখা কিছু বুঝি না। আর ইউটিউব কোম্পানি কেন আমার ভিডিওগুলো ভাইরাল করে না? আমি কি করতে হবে আমাকে? ভালো ভিডিও কত বানাবো? আমি চাই ইউটিউব কোম্পানিকে যেন আমার ভিডিওগুলো একটু দ্রুত ভাইরাল যায়। আমি কি, সবাই তো ইউটিউব থেকে টাকা কামাচ্ছে, আমি কি পারবো না? আমার ভাগ্যে কি হবে না? অনেক দিন ধরে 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 আসি। আবার শুনি যে 4000 ওয়াচ টাইম। অনেকে বলে, ওই যে যারা বড় বড় ক্রিয়েটর যে সেটিং নিয়ে কথা বলে, 4000 ওয়াচ টাইম এতদিনে পূর্ণ, 1000 ফলোয়ার এতদিনে পূর্ণ। হ্যাঁ হবে, সময় লাগবে। আপনি যতই ছাড়েন, যে লং ভিডিও যত ছাড়েন, যত শর্ট ভিডিও ছাড়েন, আপনার 1000 সাবস্ক্রাইব হতে সময় লাগবে। 2, 4, 5, 10 দিন, 20 দিন, কারো 1 মাসও লাগা যায়, কারো 2 মাসও, কারো 5 মাস লাগা যায়। আর 4000 ওয়াচ টাইম হ্যাঁ হবে, নিম্নে 2, 4, 6 মাস লাগবে। খালি মুখ দিয়ে বললে হয় না, মুখ দিয়া চা পিটা দেয় অনেক কিছু, কিন্তু মুখ দিয়ে কাজ করে দেখেন কত কষ্ট, বাস্তবে দেখেন, বাস্তবে করে দেখেন। শুনলাম যে 4000 ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, তো আমি কোথাও তখন লং ভিডিও ছাড়লাম। যখন আমি লং ভিডিও ছাড়লাম তখন কেমন মনে সবাই হারা গেল। পরে কী করলাম, শর্ট ভিডিও ছাড়া শুরু করলাম। যে লং ভিডিও ছাড়লে আপনার ওয়াচটা পূর্ণ করতে হবে, আর যদি আপনার ওয়াচটা পূর্ণ করেন তাহলে আপনাদের 1 কোটি ভিউ পূর্ণ করতে হবে। 1 কোটি ভিউ পূর্ণ করলে মনে করেন যে আপনার মনিটেশন দিয়ে দিবে। তা আমি এখানে এখন শর্ট ভিডিও ছাড়তেছি, কারণ শর্ট ভিডিও ছাড়তেছি এই কারণে যে এই যদি আমার লোক নাই, আমি যতটুকু পারি এভাবে পারি ভিডিও করি, আমি সে ভিডিও বানা ছাড়তেছি। যদি ভাগ্যে কিনে লাগা যায় লটারির মতো 50 লক্ষ টাকা, তাই বলতেছি আর কি। তাই ইউটিউব ভাই বোনদেরকে জানাই, একটু আমাকে হেল্প করবেন, সহায়তা করবেন। আপনারা ইনকাম খাচ্ছেন ইউটিউবে, আমি খাবো না? আমি পড়ে থাকবো? আমাকেও 2-1 টাকা দিয়েন, আমি ভিডিও বানাচ্ছি। কিন্তু ভাই যারা টিকটক থেকে লাখ লাখ টাকা কামাচ্ছে, তারা কিন্তু এখন অন্য কোনো কাজ করে না, শুধু সারাটা দিন এভাবে এইগুলো নিয়ে পড়ে থাকে। আমি তো ভাই এখনও কিছু করতে পারি না, আমাকে দিন হাজিরা কাজ করতে হয়, দিন হাজিরা কাজ করে তারপর মনে করেন যে বাসায় আসতে হয়, অ্যাক্টিভ থাকতে হয়, ভিডিও বানাতে হয়, ভিডিও এডিট করতে হয়, থাম্বনেল বানাতে হয়, এটা বহুত ঝামেলা, বহুত কিছু। তারপর আমি একটা ভিডিও ছাড়ি, ঠিক আছে। ঠিক আছে, এত জ্বালা যন্ত্রণা ভিতরে আমি একটা ভিডিও ছাড়ি, তবু যদি ভিডিওগুলো না দেখেন তো মনেটা দুঃখ ছাড়া আর মনে কিছুই নেই। কয় মিনিট?
5 মিনিট।
5 বন্ধুরা আর কি।